শরীয়তপুর জেলার নড়িয়া থানাকে পদ্মার ভাঙন থেকে বাঁচাতে এবং অবৈধ ড্রেজারে বালু উত্তোলন বন্ধের দাবিতে শরীয়তপুর জেলার নড়িয়া ও সখীপুরের সর্বস্তরের জনগণের সাথে মতবিনিময় এবং সংবাদ সম্মেলন করেন বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টু।
ধন্যবাদ। আপনারা জানেন নড়িয়া উপজেলা শহর নড়িয়া নড়িয়া নদী ভাঙনের কবলে বেশ কিছুদিন যাবত একটি মিথ্যা বানোয়াট টেন্ডারের মাধ্যমে কিছু বালু জমানো বালু উত্তোলনের লক্ষ্যে একটি টেন্ডার হয় এবং সেই উত্তোলন করতে গিয়ে নদীর ভিতর দিয়ে তাদেরকে যেতে হয় যেতে হয় এবং সেটা উত্তোলন না করে তারা নদী কাটা নদীতে নদী তারা বালু উত্তোলন করছেন এবং সেটা একটা দুটা না, বেশ অনেকগুলো ড্রেজার দিয়ে তারা বালি কাটছেন এবং সেখানে প্রতিদিন না হলেও আশি থেকে নব্বই লক্ষ টাকা হ্যাঁ সেখানে অবৈধভাবে উপার্জন হচ্ছে এবং একটা গোষ্ঠী এটার সাথে জড়িত। সেই সে ব্যাপারে আপনারা জানেন যে আমি আমরা যতটুকু খবর পেয়েছি, যতটুকু জানতে পেরেছি, আপনারা যতটুকু জেনেছেন, আপনাদের নিউজে আমরা দেখেছি, হ্যাঁ সেটা চাঁদপুর এবং কাছিকাটা থেকে স্বৈরাচারী সরকারের আগের যে সরকার, শেখ হাসিনা সরকারের দোসর এবং তাদের চিহ্নিত কিছু ব্যক্তি সেই তাদের যা কাতার নিয়ে তারা বালু উত্তোলন করছে এবং এটার পিছনে যে চক্রটা জড়িত রয়েছে সেটাও আপনারা সবাই জানেন এবং তারা তাদেরকে সহযোগিতা করছে। এবং আমাদের এই আন্দোলন কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়। আমাদের আন্দোলন যারা এই নদীতে যারা বালি উত্তোলন করছেন এবং নদী নড়িয়া নড়িয়া ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে, বেড়িবাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে, নড়িয়া নদী গর্ভের বিলীন হওয়ার আশঙ্কা পরিপ্রেক্ষিতে যে আন্দোলন আমরা আমরা করছি এবং জনগণ করছে, সেইটা আমরা আমাদের পরিপূর্ণ আন্দোলন করতে যেতে পারছি না। আমরা প্রথমত এই টেন্ডার হওয়ার পরে তেরো তারিখে একটি মিছিল এবং মানববন্ধন করার চিন্তা করেছিলাম। ঠিক গতকাল রাত্রের মতোই তার আরেকটা গ্রুপ এসে সেটাকে নষ্ট করে দেয় এবং আমরা সেটা আন্দোলন করতে পারিনি। অতঃপর আমরা আবার ষোলো তারিখে একটি ডেট দেই এবং ইউনো অফিসের সামনে, সেখানে ইউনো অফিসকে অফিসের সামনে আমরা আপনারা সবাই অনেকেই ছিলেন, আমরা সেখানে প্রতিবাদ করেছি, আমাদের সেখানে মৌন মিছিল ছিল এবং আমাদের সবাই সেখানে আমরা উপনীত হয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমরা একটি স্মারকলিপি নিয়ে গিয়েছিলাম, যে স্মারকলিপিটা আমরা ইউনো সাহেবের কাছে দিতে দিতে গিয়েছিলাম, কিন্তু তিনি সেখানে আমরা তাকে পাইনি। না পাওয়ার পরিপ্রেক্ষিতে আমি তাদের সাথে তার সাথে কথা বলি এবং তিনি আমাকে বললেন হ্যাঁ যে আপনারা কেন আসছেন। আমি তাদের বললাম যে আপনার অফিসে আমরা আসছি এবং আপনার কাছে আমরা আমাদের প্রাণের দাবি, যেটা শরীর নড়িয়া আজকে বিলীন হয়ে যাবে, এটার জন্য আমরা আপনাকে একটি স্মারকলিপি দেওয়ার দেব এবং আপনার থাকার কথা ছিল, আপনার নেই, কিন্তু আমি এটা আপনাকে জমা দিয়ে যাচ্ছি, এটা আপনি দেখবেন। কিন্তু তিনি সেটা দেখেননি এবং স্টিল আজ পর্যন্ত তিনি দেখেন নাই। নদীতে কাটার চলছে এবং এক এক সময় সত্তর আশি নব্বই একশো কাটার ঢুকে যায় এবং সেটা তিনি আমাদেরকে বলেছিলেন যে বারো দিন আপনাদের এটা আমি যত সম্ভব তত তাড়াতাড়ি এই কাটারগুলো আমি সরিয়ে ফেলবো, কিন্তু তিনি আমাদেরকে বারো ঘন্টার কথা বলেছিলেন আমার সাথে এবং তারপরে তিনি আজও সেই কাটার তিনি এখান থেকে সরাননি। এবং আমি ডিসি সাহেবকে বসে বলেছিলাম এবং এটা নিয়ে এত লেখালেখি হচ্ছে, ডিসি সাহেব বলছে আমি তো জানি না, তারপর তাকে জানানো হয়েছিল। তিনি গত শুক্রবার দিন আমাদেরকে বলেছেন যে এই ব্যাপারটা আমি দেখছি, শুক্রবার ভিতরে একটা ফয়সালা হয়ে যাবে, কিন্তু শুক্রবারও সেটা হয়নি। এবং আজকে আমরা আবার আজকে আমরা ডেমনস্ট্রেশন দিতে আমরা এখানে মিছিল করতে যাচ্ছিলাম এবং সেখানে আমরা চাচ্ছিলাম প্রয়োজন হলে আমরা ইউনোকে আবার স্মারকলিপি দিব, কিন্তু আমাদেরকে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। কে কাহারা মিলে একটি মিছিল বাড়ি করে এবং সেইটার পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে বলে যারা আজকে রাত্রে বারোটা একটার দিকে বলেন যেন এটা দেওয়া যাবে না। আমরা মৌলিক অধিকার আমাদের, আমরা এই দেশের আমরা জনগণ আজকে গণতন্ত্র ফিরে পেয়েছে। এই সরকার আমাদের সকলের প্রতি দয়ালু এবং আমাদের তারা আমাদের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে তারাও কার্যক্রম করছে, তা আমরা আমরাও সরকারকে সহযোগিতা করছি। কিন্তু স্বৈরাচারী দোসর এখনো রয়েছে এবং তারা আমাদেরকে আমাদের অধিকারকে বঞ্চিত আমরা আমরা তারা আমরা পাচ্ছি না এবং আমরা প্রতিবাদ করবো, সেই প্রতিবাদ করার ওরা আমাদেরকে বন্ধ করে দিয়েছে।
তো এই আজকের কর্মসূচিটা যেহেতু রাষ্ট্রীয় সিদ্ধান্তের কারণে করতে পারেননি, ভবিষ্যতে আপনাদের এটা নিয়ে পদক্ষেপ কি?
আমাদের পদক্ষেপ, যতদিন পর্যন্ত এখান পদ্মা নদী থেকে ড্রেজার সরানো হবে না ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, লাগাতার আন্দোলন চলবে এবং আমরা সেটা করব। এই সরকার এই এই সরকারকে জানাবো এবং যারা এটার সাথে জড়িত, ইউনূস সাহেব সহকারে যারা এটার সাথে জড়িত তাদেরকে আমরা চিহ্নিত করব। কেন তারা এই তাদের দায়িত্ব, তারা তারা পবিত্র দায়িত্ব তারা কেন পালন করছেন না। এবং ইউনূস সাহেব নিজে বলেছেন, আমরা নদী গর্ভে কোনো কাঁটা দেখতে চাই না, আমরা কোনো নদী গর্ভে কোনো থাকবে না, এগুলো আমরা তুলে নিব। কিন্তু বারো তেরো দিন যাবত তারা কেন তুলে নিচ্ছেন না, এটা আমাদেরও প্রশ্ন, আপনারাও এই জিনিসটা তাদেরকে প্রশ্ন করবেন যে কেন নিচ্ছেন না, এটা কি লিজ দেওয়া হয়েছে কিনা তাদেরকে, তাদেরকে তো দেওয়া নেই, এটা টেন্ডার হয়নি, হ্যাঁ, এবং কি কারণে হ্যাঁ এটা হচ্ছে না, কেন হচ্ছে না, হ্যাঁ এটা আমাদের জানার ব্যাপার রয়েছে।
আচ্ছা, পাঁচই আগস্টের পরে অনেকেই কি করছে, আপনার বালু উত্তোলন করছে, তখন আপনার কোনো ব্যবস্থা নেই। এখন যখন টেন্ডার নিয়ে তারা বালু করতেছে তখন কেন আপনারা বাধা দিচ্ছেন?
এখানে একটি কথা আছে, আজকে থেকে আমি আমার জন বিভিন্ন জনসভায় বিভিন্ন মিটিংয়ে আমি বলেছি, আমি প্রথম ডিসি সাহেবের সাথে আমরা সবাই নেতৃবৃন্দ তার সাথে দেখা করতে গিয়েছিলাম প্রায় তিন চার মাস পাঁচ মাস আগের কথা বলছি। ডিসি পক্ষে পথে যে যে রাস্তা, এই রাস্তাটা তড়িৎ গতি ঠিক করা হোক। নড়িয়া ব্রিজের ব্যাপারে বলেছি, নড়িয়া ব্রিজটা আপনার এটাকে রিটেন্ডার দিয়ে এটাকে নতুন ভাবে চালু করা হোক।
আকাশ
তিনি বলেছিলেন যে কন্ট্রাক্টর সে পালিয়ে গেছে, তাকে পাচ্ছি না, আমি রিটেন্ডার দেওয়া হোক। তিনি এবং আর বালি কাটা যেটা হচ্ছে এদের ব্যাপারে আপনারা অ্যাকশন নেন এবং যারা বালু কাটছে এবং সে অবস্থানে আমরা দ্রুত অ্যাকশন নিচ্ছি এবং নিব। আমরা দেখেছি তিনি অ্যাকশন নিয়েছিলেন এবং সেখানে কিছু কাটারা তারা তুলে তুলে এনেছিলেন, এইটা আমরা দেখেছি পত্রপত্রিকাতে, এটা সে দেখে আপনারা দেখেছেন।
ভাই, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখানে যিনি বালির ইজারা প্রক্রিয়ার মাধ্যমে এই কার্যাদেশ পেয়েছেন, তিনি আপনি যেই রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতা।
আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, যারা বাজার দখল, রাস্তাঘাটে রাস্তাঘাটে চাঁদাবাজি, হ্যাঁ বাস স্ট্যান্ডে চাঁদাবাজি যারা করবে তাদের উপরে অ্যাকশন নেওয়া হবে। আপনারা দেখেছেন, হ্যাঁ অনেক অ্যাকশন নেওয়া হয়েছে এবং এই লাস্ট তিনি বলেছেন তাদেরকে পুলিশে দিয়ে তাকে পুলিশে সোপর্দ করা হবে। এখন নদী দখল যেটা আছে সেটাও এটা অন্তর্ভুক্ত হবে, হ্যাঁ সেটাও আমরা দেখব। এবং এ ব্যাপারে দল অবশ্যই এ ব্যাপারে মানে ঠিক থাকবে এবং তারা আমরা সেটা ব্যবস্থা করবো। আর সেকেন্ডলি, আমি তার বক্তব্য কালকে শুনেছি, সে কি ওটা বুঝাইতে গেছে আমি সেটা এখনো বুঝিনি। আমরা কিন্তু যে স্তূপটা রয়েছে বালুর, যেটা টেন্ডার হয়েছে, হ্যাঁ এটার বিপক্ষে নয়, যারা টেন্ডার নিয়েছেন তারা ওই বালুটা সরিয়ে নিয়ে যাবে, কিন্তু নদীর গর্ভে এসে নদী কাটা হবে, এইটার বিরুদ্ধে আমরা ওই ওই বালু যারা নিবে তার বিরুদ্ধে কিন্তু আমরা না। এবং ওই বালু কাটার ব্যাপারটাই সেক্রেটারি সাহেব যে আছে বলছেন আপনি আমাদের বিএনপি, সে তার নামে এটা নিচে, এটা ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই। এবং সে হয়তোবা এটা বুঝাতে গেছেন ওই বালুর ব্যাপারটা, নদী যে কাটা হচ্ছে এটা টেন্ডার হয় নাই এবং এটা কাউকে লিজও দেওয়া হয় নাই, এটা সম্পূর্ণ ইলিগেল। যারা নিচ্ছে, এবার আপনারা জানেন প্রতিদিন কত লক্ষ লক্ষ টাকা এখান থেকে উপার্জন করছে এবং এটার সাথে কারা জড়িত সেটাও আপনারা জানেন। যদি সে এটা এটা নিয়ে কথা বলে থাকে তাহলে মনে করবো এটা বিএনপি কোনো নেতা বা কর্মী এটার সাথে জড়িত হইতে পারে না। এটার জন্য বিএনপি অবশ্যই অ্যাকশন নেবে, কারণ এটা ইলিগেল এবং ইলিগেল এগেনস্টে আমরা সবাই জনগণ এবং আপনারা সবাই এটার সাথে বিরুদ্ধে, অতএব এখানে তার বিচার হবেই অবশ্যই যদি এটা সে বুঝাতে চায়।
Thank you ভাই।